আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আমার একটি গরুর মগজ ভুনার রেসিপি শেয়ার করব। আমি গরুর মগজ এভাবে খাই। প্রথমে ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিলাম। তাতে আমি মগজ ভালো করে ধুয়ে কুটে হলুদ, লবণ এবং আদা রসুন দিয়ে 10 মিনিট মেখে রেখে দিয়েছিলাম। সেটাকে গরম তেলে ছেড়ে দিলাম। আমি মগজ এভাবেই পিস করে তেলে ভেজে তারপরে রান্না করি। কে কীভাবে খান জানাবেন। অনেকেই হয়তো এভাবে খান, কিন্তু আমি আমার রেসিপিটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমি মাছের মতো করে এপাশ ওপাশ করে এটা ভেজে নেব। এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শেখা। আমার মা সবসময় আমাদের এভাবেই মগজ রান্না করে খেত, সবাই খুব মজা করে খেত। এখন আমি এপাশ ওপাশ উল্টিয়ে দেব মাছের মতো। কারণ মগজটা চুলায় দেওয়ার পর নরম ভাবটা চলে যায়, একটু শক্ত হয়ে যায়, ভাঙার ভয় থাকে না আর। এভাবে আমি এক পিস এক পিস করে উল্টিয়ে নেব। সবটা উল্টানো হয়ে গেলে আমার ওপাশটাও সুন্দর করে ভেজে নেব। দুই ওপাশ ভাজা হয়ে গেছে। এখন আমি কিছু কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি সাধারণত পেঁয়াজটা কুচানোই খাই, টাটকা তো যখন তখন বাটা পেঁয়াজ কম ব্যবহার করা, কারণ পেঁয়াজ গলে যায়, আছে থাকে না। তারপরে আমি দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ, আদা রসুন, ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া। এগুলো সব আমি আগে থেকেই করে রেখেছিলাম। একবার দিয়ে দিলাম একটু দারচিনি, এলাচি, লবঙ্গ। এটা দিয়ে আমি এখন ভালো করে মগজটাকে কষিয়ে নেব সব মশলার সাথে। সুন্দর করে মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর দিয়ে দেব দুটো তেজপাতা।
এরপরে এই আঁচ যখন এভাবে আসবে তখন একটু আঁচটা কমিয়ে আর একটু ঝোলটা কমাতে হবে। হয়ে গেল আমার মজাদার মগজ ভুনা। এরপর আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এভাবে খেতে কেমন লাগে সবাই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই শুভ দুপুর, আল্লাহ হাফেজ।